রঙিন মানুষ। আপনাদেরই মতন আমি, ঠিক তবুও চোখ দুটো একটুখানি বদলে নিলাম। দেখছি কেউই খুব ভালো নেই, বুকের মধ্যে বুক ভালো নেই, চোখের মধ্যে চোখের ব্যারাম। এখন সবাই রং মেখেছেন, আপনারা কেউ একমুখো নন। সময় বুঝে ভিন্ন ভিন্ন রুমাল খুলে কপাল মোছেন, বাড়ির মধ্যে বদলে রাখেন নিজের বাড়ি। চোর পুষেছেন, ডাকাত পোষেন কোটালকেও। খবর যোগান। ছোট্ট অভিমানের শরীর ন্যাকড়া মুড়ে জানলা দিয়ে বাইরে ফেলেন ইচ্ছে মতো। বন কুকুরের বাচ্চা পোষেন, খাম খুলে রোজ চুরি করেন রাজার চিঠি। আপনারা সব দারুণ মানুষ। কয়েক রকম রঙিন টুপি মাথায় পরেন, পিঠেও নেন পরের বোঁচকা, যেন ই। ঘোড়াও হন, সহিসও হন। খিদের সময় দুধকলা খান, চামড়াও খান, হাড্ডিও খান। দুই পকেটে অনেক মুখের আদল থাকে, যখন যেমন তখন তেমনই নিজের মুখের আদলটাকে সরিয়ে ফেলে অন্য মুখের আদল বসান। আপনারা সব দারুণ মানুষ, রঙিন মানুষ, খুব চমৎকার।